অনেক বড় সাইজ। কত করে হলে ছাড়বেন?
40 টাকা মনে হয় বেচা হয়েছে।
এই যে 30 টাকার উপরে আমি আনারস এই মাত্র পাইলাম। উনি বলছিল 40 টাকা হইলে ছাড়া দিবে। হ্যালো প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে সকলকে স্বাগত জানাই আমার নতুন ভিডিওতে। আজকে ভিডিওটি হতে যাচ্ছে মধুপুর জলছত্র 25 মাইল। এই 25 মাইলে হচ্ছে আনারস এবং কলার বাজার। এই বাজারে আজকে আমি এসেছি। আজকে আমি আপনাদেরকে কলা এবং আনারসের বাজার ঘুরে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আমরা আজকে আনারসের বাজার ঘুরে দেখি। এক মহাজন থেকে অন্য মহাজনের কাছে হাত বদল হয়, কেনা বেচা হয়। আজকে আমরা দেখব তারা। আঙ্কেল, আপনি কি নিয়ে আসছেন নাকি আপনারা কিনতেছেন?
আমরা কিনতেছি। জি,
আনারস কত করে কিনতেছেন? আপনি কি হাজার নাকি এক পিস এক পিস করে?
এটা শতকরা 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 হিসাব।
শতকরা শতকরা কত করে কিনতেছেন?
আমরা নিচে কিনতেছি 15 টাকা, উপরে পরে 35 টাকা।
15 টাকা করে কিনতেছেন।
নিচে হলো 15, উপরে 35।
ও নিচে 15 টাকা, উপরে এলো 35 টাকার মধ্যে ওনারা কিনতেছে। ওনারা আবার আরেকটা মহাজনের কাছে বেচবেন, ওনারা আবার আরেকটা মহাজনের কাছে বেচবে।
হয় আমরা
আমি আপনাদেরকে আনারসের সাইজ দেখাই। এই আনারসগুলো ওনারা এটা কত করে কিনছেন? 20 টাকা, 25 টাকা। এই যে সাইজগুলো আমি আপনাদেরকে দেখালাম, এগুলা পার পিস 25 টাকা করে ওনারা এক মহাজন থেকে কিনছে। আমি আগেও আপনাদেরকে বলেছি, এখানে এলো এক মহাজন থেকে অন্য মহাজনের কাছে হাত বদল হয়। আগের কে আনারস নিয়ে আসছে? আপনি আপনার বাগান থেকে নাকি?
বাগান থেকে।
ক্যালেন্ডার আনারস কত করে বেচবেন?
কাঁচামালের কোন যাবো 15 টাকা 16 টাকা
15 টাকা 16 টাকা করে বেচবেন। আমি এক জায়গায় জিজ্ঞাসা করছিলাম, ওনারা এলো কিনতেছে 15 টাকা থেকে শুরু করে 30 টাকার মধ্যে ওনারা কিনতেছে। আচ্ছা, উনি এলো বলছে এলো 15 টাকা 16 টাকা হইলে উনি সাইডা দিবেন। এই ক্যালেন্ডার আনারস কোন জায়গা থেকে আসছেন আঙ্কেল আপনি?
বেরিবার থেকে।
বেরিবাইট থেকে। বেরিবাইট থেকে উনি আসছে। আঙ্কেল, আপনি কি বেচার জন্য নিয়ে আসছেন নাকি আপনি রিয়া ভ্যান মালিক? বেচবেন।
আপনারা দেখেন এগুলো অনেক বড় সাইজের ক্যালেন্ডার আনারস। কত করে বেচেন আপনি? ছাড়বেন কত?
25 টাকার ভিতরে।
25 টাকা করে হলে উনি ছাড়ে দিবে বাজারে। তো অনেক বড় সাইজের অনেক রসালো আনারস। আপনারা জানেন আনারস হচ্ছে মধুপুরের ঐতিহ্য ফল আনারস। আপনারা দেখেন অনেকগুলো অনেকগুলো গাড়ি নিয়ে আসছে। আঙ্কেল, আপনি কি বেচার জন্য নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, বেচার জন্য।
বেচার জন্য। কত করে ছাড়বেন?
এখন বাজারে
16 টাকা শুরু করে 30 টাকা, এই তো।
হ্যাঁ, 30, 35, 40।
30 টাকার উপরে কোনো আনারসকে এখানে বেচা কিনা হয় নাকি না?
হ্যাঁ হ্যাঁ, না 50-60 টাকা বেচা।
50-60 টাকা হয়। আঙ্কেল, আপনি কি বেচার জন্য নিয়ে আসছেন নাকি আপনি ড্রাইভার ইয়া অটো?
এটা বেচা হয়ে গেছে কেন?
বেচার জন্য আনছেন। দেখি আপনার আনারসগুলো কেমন সাইজ। ও মাই গড, অনেক বড় সাইজ। কত করে হলে ছাড়বেন?
40 টাকা মনে হয় বেচা হয়েছে।
এই যে 30 টাকার উপরে আমি আনারস এই মাত্র পাইলাম। উনি বলছিল 40 টাকা হইলে ছাড়া দিবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের আনারস। আর এদিকে আপনারা দেখছেন চাম্পা কলা। কি আঙ্কেল কি নিয়ে আসছেন, কলা না ইয়া ঘাস? ঘাস কি আপনি বিক্রি করেন? কত এক গাড়ি কত?
500, 600।
500-600 টাকা এক গাড়ি। ওনার হলো এই যে খড় ঘাস নিয়ে আসছে, এই আনারস কলা লুট করার সময় এগুলো ব্যবহার করা হয়। আপনি কি নিয়ে আসছেন?
ওখানে তো ফল ফল আনতে জঙ্গল লতা।
লতা। আপনি কি নিয়ে আসছেন?
ওই লতা।
লতা। কত ব্যান বেচেন? কত?
600, 700 এবার।
600 700।
এই আপনি কোন না কত?
কোন
কোন বেচা?
বেচা কই না।
800।
একবারে 500 টাকা দিন দেবেন? হ্যাঁ, 500। হ্যাঁ, আর 50 টাকা দিবেন? ওই 600 ফেলেন কে যায়।